আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
নৌকা মার্কাকে কোনো বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে পাঠালেন, জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নেতাকর্মীদের কোনো উস্কানিতে পা না দিতে রেজভির আহ্বান। আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ সংক্রান্ত সব ধরনের চুক্তি পর্যালোচনা করা হবে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। কোনোভাবে পিআর পদ্ধতি চায় না, জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কর্মীদের অপরাধের দায়ভার বিএনপিকে নিতে হবে, জানিয়েছেন চরমোনাই পীর। জামায়াত ইসলামী আন্দোলন এনসিপিকে হুঁশিয়ারি স্বেচ্ছাসেবক দলের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
নৌকা মার্কাকে কোনো বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে পাঠালেন, জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রতীক নৌকাকে কেন আবার শিডিউলভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে সে প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে লিখেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ বিষয়ে আজ মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন তিনি। ওই পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, অভিশপ্ত নৌকা মার্কাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই গণ অভ্যুত্থানকে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদের দেওয়ার জন্য এই মার্কা রাখছেন আপনারা? পরাজিতদের স্বপ্নে রিফাইন্ড আওয়ামী লীগকে তাদের মার্কা ফিরিয়ে দিতে চান? বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। গত বারো মে আওয়ামী লীগ ও এর সব অঙ্গ সংগঠন, সহযোগিতা সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এসব সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন ইসি। নেতাকর্মীদের কোনো উস্কানিতে পা না দিতে রেজভির আহ্বান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, দুই একটি ইসলামী দল রেজাউল রহমানের অনুকম্পায় রাজনীতি করার সুযোগ পেয়েছেন। এখন তারা বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে কুংসা রটাচ্ছেন।
ইসলামের জন্য কারো অনুভূতি থাকলে সেটা একমাত্র বিএনপির। ইসলামের নাম দিয়ে সুযোগ সন্ধানী কাজ করবেন, এটা মানুষ জানে। ইউটিউব, বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন গণমাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আজে বাজে কথা ছড়াচ্ছেন, তা কিন্তু আমরা জানি। আমরা নেতা কর্মীদের বলেছি কোনো উস্কানিতে পা দিবেন না। তিনি আরও বলেন, বিগত ষোলো বছরে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে নেতৃত্বে গণতন্ত্রের মাঠ প্রস্তুত ছিল। তাতে যে পটভূমি রচিত হয়েছিল সে পটভূমির উপর জুলাই আন্দোলন বিজয় লাভ করেছে। আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ সংক্রান্ত সব ধরনের চুক্তি পর্যালোচনা করা হবে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় হওয়া বিদ্যুৎ সংক্রান্ত সব ধরনের চুক্তি পর্যালোচনা করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, বিগত সরকারের সময় কিছু পাওয়ার প্ল্যান্টের চুক্তি হয়েছিল, এগুলোতে অনেক অসম শর্ত আছে। এসব চুক্তি পর্যালোচনার জন্য হাইকোর্টে নির্দেশনা আছে। পাওয়ার প্ল্যান্ট সংক্রান্ত দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করতে আইনি সহায়তার অনুমোদন দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা আরও বলেন, খাদ্য মজুদ সন্তুষ্টজনক, কি কি কেনা হবে সেটি লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিয়েছে। সবচেয়ে বেশি বোরো ধান কেনা হয়, এরপর আমন, সবচেয়ে কম কেনা হয় আউশ। সরকার বাজারে মূল্য স্থিতিশীল চেষ্টা করছে, দামের ওঠানামা খুব বেশি যেন না হয়। কোনোভাবে পিআর পদ্ধতি চায় না বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কোনোভাবে পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ পদ্ধতি চায় না বিএনপি। দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে দলগুলোর ঐক্যমত্য হয়নি। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনা শেষে এ কথা জানান তিনি। সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদ বলেন, আজ ঐক্যমত্য কমিশনে তিনটি বিষয় ছিল, তার মধ্যে দুটি নিয়ে আলোচনা হয়েছে। প্রথম হচ্ছে দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চ কক্ষ নিয়ে আলোচনা হয়েছে। দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে অধিকাংশ দল একমত থাকলেও এর গঠন ও কিভাবে ভূমিকা রাখবে সেটি নিয়ে বিতর্ক হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। এ বিষয়ে বিএনপির বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, আমরা আমাদের আগের জায়গায় রয়েছি। এ বিষয়ে বিএনপির বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, আমরা আমাদের আগের জায়গায় রয়েছি। একত্রিশ দফার ভিত্তিতে দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্টের জন্য প্রস্তাব করেছিলাম, যেখানে দেশের বিভিন্ন সেক্রেটারির বিশিষ্টজন এবং সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিফলন থাকবে। বিএনপি মনে করে সে উচ্চ কক্ষ হবে একশো আসন বিশিষ্ট বলে উল্লেখ করেন সালাউদ্দিন আহমেদ। ব্যাপক আলাপ আলোচনার পর অনেক দলই ঐক্যমত্যে আসেনি, এমনকি কিছু দল দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রয়োজনীয়তা আছে বলে মনে করে না বলে জানান বিএনপির এই নেতা।
কর্মীদের অপরাধের দায়ভার বিএনপিকে নিতে হবে, জানিয়েছেন চরমোনাই পীর। প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর সমালোচনা করার ক্ষেত্রে শিষ্টাচার লঙ্ঘন না করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সুযোগ নেয়ার পায়তারা করে যাচ্ছে। আজ মঙ্গলবার এক বিবৃতিতে চরমোনাই পীর এই আহ্বান জানান। কয়েকদিন ধরে বিভিন্ন বিক্ষোভ সমাবেশে রাজনৈতিক দলগুলোর পক্ষে বিপক্ষে উত্তেজনাকর ও আক্রমণাত্মক স্লোগান শোনা যাচ্ছিল। এ নিয়ে রাজনীতিতে অস্থিরতা বৃদ্ধির আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এমন একটা প্রেক্ষাপটে আজ চরমোনাই পীর এক বিবৃতিতে বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে দলগুলোর মধ্যে প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং সেজন্য পরস্পর সমালোচনা থাকে। কখনো কখনো তা তীব্র হতে পারে, কিন্তু কোনো অবস্থাতে সীমা লঙ্ঘন করা যাবে না, কারণ বাংলাদেশ একটি ক্লান্তিকাল অতিক্রম করছে। পনেরো বছরের পতিত ফেসিবাদের বিষাক্ত ছোঁয়া এখনও দেশকে অনিরাপদ করে রেখেছে। তিনি বলেন, পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করে সুযোগ নেয়ার পায়তারা করে যাচ্ছে। জামায়াত ইসলামী আন্দোলন এনসিপিকে হুঁশিয়ারি স্বেচ্ছাসেবক দলের। সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে ছাত্রদলের পর এবার রাজধানী সহ সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। এই কর্মসূচি থেকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি সতর্ক করে বলা হয়, দেশের স্বার্থে, জাতীয় ঐক্যের স্বার্থে বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো ধৈর্য ধরে আছে, তবে ধৈর্যের বাঁধ ভাঙলে এর পরিণতি ভয়াবহ হবে। এদিকে বৃহস্পতিবার একই বিষয় সামনে রেখে রাজধানীতে বিক্ষোভ মিছিল করবে যুবদল। মঙ্গলবার বেলা তিনটায় রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু হওয়ার কথা থাকলেও সেটি শুরু হয় বিকেল পাঁচটার দিকে।